আসসালামু আলাইকুম, Marriage Care B D থেকে বলছি। কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি। অনেকেই আমাদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন, মানে বিনা বেতনে কাজ করতে চান আমাদের কার্যক্রম দেখে।
মাথায় মাথায়।
এর জন্য অনেক অনেক শুক্রিয়া জানাই। আমরা সবাইকে নিতে পারছি না, বাট আমরা দুই তিনজনকে এই মুহূর্তে নিব। বাকি যারা আছেন হতাশ হবেন না, ইনশাল্লাহ আমরা যখন বড় পরিসরে কাজ শুরু করব, কাস্টমার কেয়ার ভালোভাবে খুঁজবো মানে খুলবো, তখন আপনারা ঘরে বসে ইনশাল্লাহ মানে ক্লায়েন্টের সঙ্গে ম্যাচ করানো এই ধরনের কাজগুলো করতে পারবেন। আপনারা ওই ধরনের সিস্টেম আপনাদেরকে ঘরেই করে দিব যেন আপনারা করতে পারেন, অফিসে না এসে। বা অফিস করা অনেকেই আছেন যারা ঘরে বসে থাকেন, কাজ করতে চান, মানে এই ধরনের ভালো কাজ করতে চান, তাদের জন্য আমরা একটা সহজ করে দিব। আমরা এই মুহূর্তে আমাদের আসলে খুব ছোটোভাবে কাজ করা হচ্ছে, তো আমাদের সিস্টেমটা খুবই ছোট, মানে আমরা অনেককে নিতে পারছি না, একটা মাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার বা সব কিছু মিলে এখন আমরা অর্গানাইজেশন হিসেবে শিশু, অল্প সময়ের মধ্যে শুরু করেছি। এত বড় দায়িত্বটা নেওয়ার এখনও জ্ঞান, বুদ্ধি, সাহস বা মানে সব সামর্থ্য হয় নাই। মানে যাকেই নেই কিছু না কিছু তো হাদিয়া দেওয়া লাগবে। আমাদের আসলে এত বড় সামর্থ্য এখনো তৈরি হয় নাই যে এত মানুষকে হাদিয়া দিব। তারপরে আপনারা বলছেন যে ফ্রিতে করব, ফ্রিতে করলেও একটা ব্যাপার থাকে যেটা একদমই ফ্রি হয় না। তো যাই হোক, আমরা আপনাদেরকে লিস্টে রেখেছি, ইনশাআল্লাহ আমরা যখন আমাদের সিস্টেমটা ওইভাবে দাঁড়াবে, আমরা কল সেন্টার তৈরি করব, তখন আপনারা নিশ্চয়ই ওইখানে যোগাযোগ করতে পারবেন। আমরা আমাদের সিস্টেমটা আরেকটু সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করছি। আর সেকেন্ড একটা ব্যাপার হলো, কিছু মিডিয়ার কর্মী আমাদের এখানে এসেছেন, মানে আগে অন্য মিডিয়ায় কাজ করতেন, যারা মানে অন্য মিডিয়ায় প্রতারণা দেখে আমাদের এখানে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। তো এরকম কিছু কর্মী আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি, ওনারা অলরেডি অভিজ্ঞ, তো সবসময় আমাকেই শোনেন, আমাকে আমি ফোন ধরি। তো আমরা হচ্ছে এটা একটু ডিসেন্ট্রালাইজ করবো যেন ওনারাও রেসপন্স করতে পারে। এখন মানে আমরা চাই যে কাজের পরিসরটা একটু বড় হোক, এই জন্য আমরা কমিউনিকেশনে আরও লোকজন ট্রেনিং করছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই নিয়োগ দিব। ওনারাও আপনাদের সঙ্গে কথা বলবেন এবং সমস্যা সমাধানের চেষ্টা করবেন। থার্ড হলো যে আমরা ওনাদের কিছু অভিজ্ঞতা শুনেছি, ওনারা যেসব মিডিয়ায় কাজ করেছেন সেখানে মানে প্রতারণাই বেশি। ওনারা যেটা বলেছেন যে সেখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন করানো হয়, কোনো টাকা মানে বিয়ের জন্য কোনো তার কাজ নাই, এবং দেখা যায় যে সব কিছুই একদম অতিরিক্ত টাকা চাওয়া হয়। তো মানে সবাই এরকম করেন কিনা জানি না, বাট কেউ কেউ নিশ্চয়ই করেন। তো সেক্ষেত্রে বড় অঙ্কের টাকা দিয়ে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তো ওনারা মানে এরকমই অভিজ্ঞতা শেয়ার করেছেন, এই জন্য ওনারা ওই মিডিয়া ছেড়ে আমাদের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। আর এই যাই বললাম যে টাকা দিয়ে যখন রেজিস্ট্রেশন করবেন অবশ্যই যাচাই বাছাই করে ভালো মিডিয়া দেখে করবেন। আর এখানে প্রচুর ফেক সিভি লেনদেন করা হয়, যেগুলো সিভি এআই দিয়ে তৈরি করা হয় বা নিজেরা তৈরি করা হয়, অথবা এক সিভিআই কবে আসছিল সেটাই বারবার সেল করা হয়, মানে নাম্বার সেল করে মানে টাকা পয়সা নেওয়া হয়। তো এটা খুব সতর্ক থাকবেন, মানে চেষ্টা করবেন যে আগে পাত্রপাত্রী পক্ষের সঙ্গে যোগাযোগ করে সবকিছু নিশ্চিত হয়ে বা ভেরিফিকেশন সম্পন্ন করে তারপর টাকা পয়সা লেনদেন করার জন্য, তাহলে প্রতারিত হবেন না। আর আমরা হচ্ছে আপনাদের সঙ্গে একটা কমিটমেন্ট করেছি যে আমরা আসলে যে আপনাদের সিভি যখন তখন যা যে কারোর সঙ্গে শেয়ার করি না, শুধুমাত্র ম্যাচ যখন হয় আমরা ফিল করি, এখন আমাদের দায়িত্বে আছে, আমরা যখন ফিল করি যে আপনার রিকোয়ারমেন্ট আরেকজনের রিকোয়ারমেন্টের সঙ্গে ম্যাচ করছে তখন শেয়ার করি। সব কিছু মিলে যদি মানে যিনি একটু উপর দিকে আছেন ওনার সঙ্গে যখন আমরা শেয়ার করি তখন ওনারা যদি অ্যাপ্রুভ করে তখন আমরা যিনি একটু ডাউনে আছেন ওনার সঙ্গে শেয়ার করি, তখন ম্যাচ করার সম্ভাবনাটা বেশি তৈরি হয়। তো আসলে এই ম্যাচ করার প্রক্রিয়াটা অনেক বেশি জটিল, মানে এই যে শত শত মানুষের সঙ্গে রেজিস্ট্রেশন করে কয়টা করা যায়, মানে মানে আমাদের যে অভিজ্ঞতা আল্লাহর রহমতে অল্প সময়ে যে পরিমাণ সিভি পেয়েছি সেই হিসাবে ম্যাচ করাটা অনেক একটা জটিল প্রক্রিয়া, এত সহজে হয় না। তো এই ক্ষেত্রে একটু খেয়াল করবেন যে আসলে অনেকেই আছেন যে হয়তো চেহারা সুন্দর না, যোগ্যতা ইয়া না, গুরুত্বপূর্ণ না, বয়স হয়তো বা বেশি হয়ে গেছে, বা অনেকেই চটকদার বিজ্ঞাপন দেখেন অনলাইনে, যে অনেক অনেক বিজ্ঞাপন দেওয়া হয় আকর্ষণীয় এবং দেখেন আর সত্যিকারের সিভি শেয়ার করা হয়, পরে রেজিস্ট্রেশন করেন, সেখানে ধরা খান। এরকম অসংখ্য মানুষ আমাদেরকে ফোন করেন, প্রতিদিন কথা বলেন। যদিও ব্যাপারটা একটু কমেছে, মানে আমাদের ভিডিওটা একটু কাজে লেগেছে, মানে অনেকেই এখন বলেন যে না আপনাদের ভিডিওতে আসলে শুনেছি, আপনারা এরকম করে বলছেন প্রতিদিন যে এরকম শুনছেন। তো সেক্ষেত্রে আসলে এমন অনেকেই আমাকে মানে আমাদেরকে সহযোগিতা করছেন, লাইক ভিডিওটা দেখে ওনারা বুঝতে পারছেন যে আমরা ব্যাপারগুলো অলরেডি জানি এবং এই অভিজ্ঞতা শেয়ার করে খুব একটা কিছু হয় না, মানে যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। তো যাই হোক, এর জন্য আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া, অনেকে গুরুত্ব দিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন দেশ এবং দেশের বাইরে। আর আমাদের আসলে একটু সব কিছু মিলিয়ে অনেক বড় কাজ, মানে একটা সংকট চলছে, আমাদের কর্মী আমাদের সব কিছু মিলিয়ে একটু কঠিন। মানে আমরা যেহেতু আপনারা জানেন যে আমরা নতুন, অনেক কিছুই আমাদের এখনও গোছানো হয়নি, বাট চেষ্টা চলছে সব কিছু অর্গানাইজ ওয়েতে আগানো। বিশেষ করে ফিনান্সিয়াল একটা ব্যাপার তো আছেই। দোয়া করবেন যেন আমরা এগুলো মানে ওভারকাম করতে পারি, বেশি বেশি বিয়ে যেন কনফার্ম হয়, তাহলে আমাদের সংকটটা কেটে যায়। আর যারা সত্যিকার অর্থে বিয়ে দিতে আগ্রহী, বিয়ে করতে আগ্রহী, তারাও যোগাযোগ করেন। শুধু সিভি দেখবো সিভি দেখবো বিয়ে করবো না, এখনও সিদ্ধান্ত নিয়ে সারে নেই, তারা দয়া করে আমাদের সঙ্গে একটু কম যোগাযোগ করবেন। শুধুমাত্র বিয়ে করার নিয়ত থাকলেই আসবেন। আর আমাদের ভিডিও টপিকগুলা, টপিক বলতে ভিডিওগুলা অন্য কিছু থাকে, মানে বাড়ি ঘর, কুকুর বিড়াল, পাহাড় জঙ্গল, হাবিজাবি এগুলা। তো কেমন লাগে এটা জানাবেন। আর যদি মানে অন্য কিছু দেখতে চান, আসলে টপিকের সঙ্গে মিলায় করা যায়, কিন্তু ওইগুলা একটু বিরক্তিকর হয়। আমরা ভাবলাম যে আপনারা ভীষণ সুন্দর ভিডিও দেখে দেখে আমাদের কথাগুলো শোনেন, যেন আপনারা কিছুটা হলেও বুঝতে পারেন। তো আমরা আসলে আমাদের জন্য দোয়া চাই, আপনাদের সাপোর্ট চাই, সহযোগিতা চাই। আপনারা যেভাবে আমাদেরকে গ্রহণ করেছেন সেটা যেন আমরা সবসময় ধরে রাখতে পারি। আর আমাদেরকে সবসময় আপনাদের দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।